এই হাটে আসতে হলে আপনাকে বগুড়া নাটোর মহাসড়কের নন্দীগ্রাম নামক বাস স্ট্যান্ডে নামতে হবে। এছাড়াও ঢাকা বগুড়া মহাসড়কের শেরপুর নামক বাস স্ট্যান্ডে নেমেও আপনারা সিএনজি যোগে এই হাটে আসতে পারবেন। এই হাটটি সপ্তাহে প্রতি মঙ্গলবার বসে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলা বা নন্দীগ্রাম সদরে। আমরা আজকে নন্দীগ্রাম হাটে আসছি। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের হাট দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা আজকে নন্দীগ্রাম হাটের A to Z দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকেন। দর্শক দেখেন, হাটে ঢুকতে মার্শাল্লাহ কুশাল, একদম রাস্তার পাশে হাটটা এবং কুশালের রমরমা। আসসালামু আলাইকুম ভাই, বাজার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বাহ, এরকম কুশাল। আপনাকে এগুলা এলাকায় চাষ হয় নাকি?
হ্যাঁ, চাষ হয়, এলাকায় চাষ।
এলাকায় চাষ হয়, এলাকায় কিন্তু ধানও হয়, কুশালও হয়, আর কি হয়?
হ্যাঁ, ফসল হয় সব। কৃষির জন্য আমাদের বগুড়া জেলা বিখ্যাত।
বিখ্যাত মার্শাল্লাহ। এটা কি আপনার নিজের জমি নাকি কেনা?
হ্যাঁ, এটা নিজের কেনাও আছে, নিজস্ব আছে।
নিজের চাষে পরে আসে। আচ্ছা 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 আচ্ছা। তাতে কীরকম ফলন হয় এবার?
মোটামুটি ভালো ফলন হয়।
কত করে পিস বিক্রি করতেছেন?
পিস আপনার হচ্ছে 40 টাকা আছে, 30 টাকা আছে, 80 টাকা আছে।
আর ওইগুলা
ওগুলো আপনার 60 টাকা আছে, 50 টাকা আছে।
পাবলিক ভালোই খায় না?
পাবলিক ভালোই খায়।
মাশাআল্লাহ, না খাওয়া ভালো। কাকা কি খান?
হ্যাঁ, এটা আমার নিজের, হ্যাঁ আমার নিজের আবাদ করা।
আপনি খান নাকি? ভালো কথা, আপনি খান নাকি তাই করার আগে?
হ্যাঁ।
দাঁত আছে আপনার?
হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখেন এই বয়সেও দাঁত আছে, আমার এই দাঁত নাই, বাবাদের কিন্তু ঠিকই দাঁত আছে না?
হ্যাঁ, নিজে চাষ করছি আমি,
আপনি নিজে চাষ করছেন? বাহ, তাতে কতটুকু জমি লাগাইছেন?
মানে 10 কাঠা,
10 কাঠা। তাতে কত কত টাকা বিক্রি করবেন?
তাও 70,000 বিক্রি, নিজে কাটে নিজে বিক্রি, 70,000।
ওই নিজে কাটা বিক্রি করতেছেন না? লাভ আছে, আমি যেটা বুঝলাম সেটা হলো ওই হয়তো আপনি খরচ করে লাগাইছেন, এখন কাটতেছেন, বাজার করতেছেন, মাছ কিনতেছেন আর খাইতেছেন, বাস।
হ্যাঁ হ্যাঁ, খাই দিছি।
হ্যাঁ, কয় বছর চলবে এরকম? কতদিন চলে এই কুশাল?
এটা 2 বছর 3 বছর পর্যন্ত রাখা যায় একই জিনিস।
থাকবে জমিতে, একই জমিতে রাখা যাবে। ঠিক আছে, ভালো থাকে না। দর্শক চলো আমরা ওই পাশে যাই, দেখি কি অবস্থা। বাবা নিলেন এটা? হ্যাঁ, কত যাচ্ছে এটা?
যাচ্ছি হলে 1800,
তারপর কম টম
তারপর কম টম 1600, 1000 1200 ধোয়ার লয়।
1000 কত হবে?
কত টাকা দেবেন কোন?
ওই তো 1000 করলাম, কত হলে হবে?
1000 হবি না, 1400 লেবি, 1400।
1400।
হ্যাঁ, 1200 কত
দাম বলতেছে কত? ধরেন নেন। ওই হাঁস দেখি, ওই যে জোড়া, ও জোড়া, এ জোড়া কত কেন হচ্ছে?
কিনলো? 750 টাকা দে, 750, 20 কম 750 নেই।
কত জোড়া? জোড়া পড়তে হয়েছে 750 দেন।
ভাই হাঁসগুলোকে দেখি।
750 টাকা দাম পাইছে।
হয়ে গেল খাড়া খাড়া ভাই।
এ জোড়া কত?
হ্যাঁ, চাওয়া 1100 টাকা,
জোড়া কত বলতেছে? ভারী আছে তো?
দাম বলতেছে 800 টাকা, 800 টাকা বলতেছে, 800।
হ্যাঁ, হাঁস তো ভারী আছে।
হ্যাঁ ভাই, ভারী আমার নাই দিলে।
ধরেন রাখেন। দাম এ সপ্তাহে বেশি না কম?
হ্যাঁ
দাম কম মনে হচ্ছে, বেশি মনে হতেছে?
হ্যাঁ,
দাম কম না বেশি?
দাম কমে এখন, বর্তমানে বাজার কম।
কমই না। কত কত আছেন জোড়া?
এই তিনটা 1200, আর এই তিনটে 550।
এই তিনটে, এই তিনটে 1200। এগুলি দেশি নাকি করস মাছ আছে?
দেশি না, কোনো খরচ মাছ নাই বাবা।
400 টাকা করে। 1200। কত ছেড়ে দেবেন?
50 টাকা কম নেন,
50। দাম বলে কত?
ঠিক নাই।
কত বলতেছে?
900 করছে, 1000 করছে না, 550।
তার উপর ওঠে না। এ জোড়া 550। বাজার কম না বেশি? আপনি কি ব্যাপারী?
হ্যাঁ জি,
ব্যাপারী কিনছেন, তাতে বাজার কম না বেশি সপ্তাহে?
এখন বাজারে ভালোই ভালোই আছে,
হ্যাঁ, আমদানি কেমন হয়? মানে মুরগি টুরগি কেমন আছে?
খুব ভালো আমদানি হয়।
এই দুটো কত দিচ্ছেন? জোড়া কত নিছে? 550। ফাইন হয়েছে। এ তিনটে কত চাই? আমি কিন্তু নেবো না, দাম শুনতেছি, আমি কিন্তু নেবো না। কত চাই চাচ্ছেন? কত কত বলছে উনি? বলেন। নেন না, মানে আমি ভিডিও করতেছি। চাইতেছেন কত? 1200। 300 করে। 300 নয়, 400। সরি, 400 করে। 400 একটু বেশি হয়, একটু বেশি হলো। বলেন বলেন, নিয়ে যাবো নাকি? হ্যাঁ, 1000 দে, 1000 দে, 1000, 1000 ঠিক আছে না? 1000।
এই তিনটে হাসে, এই দুটো হাসি ভালো,
তাহলে খাওয়ার জন্য কোনটা ভালো?
খাওয়া দিলে হাসু ভালো, হাসা ভালো, দুটোই ভালো।
দুটোই ভালো। তাহলে তো একটা নেওয়া লাগবে, তাহলে ভালো কোনটা কান্দু দেখি।
না
এ যে কত, এ জোড়া কত?
ওই তো নিলে 1100 ভাই।
আর না নিলে?
তখন আপনি কত দেবেন
না নিলে 1100, না নিলে কত? না নিলে কত
বলেন, আপনি কত দেবেন?
বলে দিবেন? কত? 1200 দেবো। ঘটনা কি? 800 দেই। হ্যাঁ, আরো 50।
পারবেন না ভাই, আপনি নিলে একবার 1000,
আমি নিলে 1000, আর ওই উনি নিলে কে?
উনি নিলে 1100।
উনি 1100, আমি আপনি আত্মীয় হই।
এই দেখেন, এই দেখেন, শোনেন, এই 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 শোনেন, একটা কোন খুঁটি বড় হবে না ভাই।
না আমি নিলে কম কে রাখে কন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখেন, আমি নিলে দাম কম।
এই দেখেন, একটা কোন খুঁটি বড় হবে না,
তেল হবে কি? তেল হবে কি করে বলবো?
গেলেন একের হবে, একের একের।
তেল হবে?
এই দেখেন,
এ খালি তেল কি করছে?
খালি ডুবে গেছে, ডুবে গেছে একবারে, ডুবে গেছে একবারে।
হ্যাঁ, ডুবে গেছে একবারে।
নিলে
তাহলে 800 দিবেন না? দেন গা।
না নাই নাই,
আর 20 টাকা ভাড়া দেই। কত রে নাই?
1000 লাগবে, 1000 লাগবে।
1000-ই, 1000-ই দেবো। দিলে খুশি হন? দর্শক 1000 দিলে খুশি হয়, দেবো কি?
20 টাকার জন্য
কাকা কত গেল?
আশি হলে দেন ওটা।
কত বলছেন?
এই একটা 380 করছে, তাও
একটা 380। আর জোড়া কত?
জোড়া 800।
জোড়া 800, একটা 380। তাও দেন নাই।
ওই খুব
ও 380 বলছে।
হ্যাঁ করছে হয়
ও আরে যে তিনটা কত? তিনটা
ওই তিনটে 1500
1500, 500 টাকা পিস।
হয়।
কত হলে দিবেন?
কোন আপনি কোন
250 করে দেই।
250 300 টাকা মোরগ ওষুধ খাবা?
মোরগ হবে না, ওই মোরগের জন্য দাম বেশি।
মোরগ মোরগের জন্য ওজনের উপর দাম বেশি।
ও ওজন তো মেলা আছে দেখতেছি।
ওই
কত কেজি ওজন আছে? কত মনে হবে?
রোজ খালি থাক, এখন দেখে নাও।
হ্যাঁ, তাহলে কত হলে ছেড়ে দিবেন?
কোন আপনি কোন 1300 টাকা,
কত হলে ছেড়ে দিবেন বলেন? 1300। 1000 দেই,
1000 টাকা দিবি কেউ বা
দিবে না? কত হলে দিবে? দিবেন তো আপনি, অন্য দিবে কেন?
না? কোন আপনি কত হলে নেবেন?
ওই যে কইলামই তো, কত বলছি জানি মনে নাই। কত বলছি আমি মনে নাই।
হাজার
আজকে বলছি কি? হ্যাঁ, কাকা হাসি দিছে।
হাজার টাকা করছে
হ্যাঁ, দিবেন 1000 দিবেন না?
না, 1200 টাকার দাম করছে।
কত হলে দিবেন? 1200। দামি বলতেছে 1200।
হয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্নত রাখছেন। আচ্ছা, কোন ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে নারকেল হবে।
তারপর আপনার পেশা গেলে যেটা বেঁচে যায় ওই পিছনে নারকেল দিয়ে দেন না?
হ্যাঁ, ওর গাছ থাকে
হ্যাঁ দর্শক দেখেন, ডাব না খেলে নারকেল হয়। এই ডাব বিক্রি না হলে পিছনে যে ভাই করে দিয়ে দিবে, ওরা নারকেল করে বেঁচে দিবে।
নারকেল আলা আছে, ঘর আছে। হ্যাঁ,
ভাই কত করে জোড়া?
জোড়া হলো 220 টাকা।
জোড়া 220।
হ্যাঁ, 110 টাকা।
তাহলে এক পিস কত হইলো? এত টাকা কইতো না আপনি? এক ডাব 110 টাকা বেচতেছেন, ঘটনা কি?
ঘরের মধ্যে সিন্ধু আছে, ঘরের মধ্যে সিন্ধু আছে, আমার ঘরের মধ্যে সিন্ধুকের মধ্যে।
কি আছে? ওই সিন্ধুটা আমাকে দিবেন না, আমি টাকা ছাড়া জায়গা পাইতেছি না।
হ্যাঁ,
এই বাইকে তো খুঁজতেছি। 120 টাকা করে পিস, 10।
10।
এগুলো কোথায় নিয়ে আসেন?
এটা আমরা এখান থেকে কিনি।
ও বোকাম জানেন না, ওই জন্য দাম বেশি।
না, এখান থেকে
বোকাম তাহলে তো কমে যায় না, খরচ বেশি বাড়ে।
খরচ বেশি পড়ে, আবার 2-3 দিন যাওয়া লাগে, ঘোরা লাগে, থাকা লাগে।
তাতে হাটে কি খুব চলে?
আর ডাব চলে বেশি আমাদের,
তাতে কত পিস চলে আপনার যায় সেল হয়?
300-400 এরকম চলে।
ঠিক আছে না? দর্শক দেন, ওদের নারকেলও কিন্তু আছে, দেখেন হাসতেছে দেখেন। কারণ নারকেলে কাস্টমার কম হাসতেছে, ডাবে কাস্টমার বেশি তো এই জন্য।
না, ডাব না খাওয়ালে মানে নারকেল করবো,
ও নারকেল দিয়ে দিবেন? হ্যাঁ, ওই ভাই হাসতেছে।
নারকেল করবো।
ভাই কি কত করে পিস?
আমার গুলো 80 টাকা পিস দিচ্ছে ভাই।
এ হে ভাই, ঘটনা কি? আপনি 20 টাকা 30 টাকা কম কে?
আমার না সীমিত লাভ করে বেঁচেছি ভাই।
আপনি আবার হাসিনের লোক না তো?
না না,
এই না ভাই, ভাই ঠিক আছে রে।
লাস্ট হলে বাবা দিয়ে যায়, ধান বাজার খরচ যা বেচছি টাকা পয়সা নিয়ে পলাই। হ্যাঁ তাই না?
হ্যাঁ,
কম দেখেন লাইন খারাপ। এবার কি পানি কম আছে?
হ্যাঁ একটু এলে দেশাল ডাব, এলে হচ্ছে পাবনার ডাব, এই হচ্ছে কম
আমার বাড়িতে পাবনাই রে ভাই, আমার দেশের ডাব।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে খেজুর কলা।
খেজুরতলা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আইসি আল্লাহ রাখছে ভাই।
এই পাঠি কত করে কেজি?
পাটি নেই, এখানে খাসি কাটা হয়।
খাসি?
হ্যাঁ, শুধু খাসি।
না দর্শক, আসলে আমি কি বললাম, আসলে খাসি।
হ্যাঁ খাসি 1050 1100 এভাবে বেচতেছি দাদা।
কত করে কেজি? 1050, 1100।
হ্যাঁ, আমার বাজার কোনো ঠিক নেই, মানে হয়তো 5-7 কেজি যাই নিচ্ছে, তাকে হয়তো 1000 টাকা দিচ্ছি, 1-1.5 কেজি যাই নিচ্ছে, তার জন্য মনে হয় 1000 টাকা 1100 টাকা ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি নিলে একটু কম আছে।
তাতে কি দাম কম না বেশি মনে হচ্ছে এখন?
খাসির দাম বেশি এখন বাজারে, এখন পরিস্থিতি খারাপ দাদা, ব্যবসা করা লাগছে তাই।
এই হাটে কটা যায় আপনি খাসি?
আমার দূরে তিনটে আমি সবসময় বেশি,
আর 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 যে দোকানগুলো তার মিলে, তার টোটাল মিলে টোটাল টোটাল কতগুলো খাসি যায়?
ওরা আমার মতো বেচতে পারে না দাদা। তিনটে খাসি যায় হাটে, তিনটে বিক্রি আল্লাহ দিলে ভালো হয়।
তিনটে। মাশাআল্লাহ। বিক্রি কেমন হয়? না আপনি যে খাসি, ফাইন খাসি।
হ্যাঁ খাসি, এ নেপালি খাসি, শিং নাই, আর জীবনে শিং উঠবেও না।
কে নেপালি মানে?
হ্যাঁ, আর কোনো শিং উঠবে না, নারী খাসি, খাসি অরিজিনাল খাসি আছে দেখেন, কিন্তু আর শিং জীবনও উঠবে না, আর শিং জীবনও হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো
হ্যাঁ খাসি ভালো, দেশি খাসি এগুলো খাসি সবচেয়ে ভালো। এগুলো খাসি গোস্ত ওজনটা একটু বাড়ে দাদা, সিঙ্গালার থেকে এগুলো খাসি গোস্তর ওজনটা একটু ওজনে বেশি হয়।
আপনার পোষায়
হ্যাঁ আমাদের পোষায়, কিন্তু পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাইলেও 500 হাজার বেশি লাগলো খাসিটা আমরা তুলি।
না, এলাকার লোক ভালোই খায়, যা বুঝলাম।
হ্যাঁ এ হেলা ভালো খায় ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই ওই যে রিঠে মাছ না কি মাছ এটা?
রিটে অটো ওটা 450 টাকা কেজি।
রিঠে কত করে কেজি? 450 টাকা কেজি। আরে কালবাউস 400।
কালবাউস 400।
এটা কি বলে?
ওটা রাইকর, ওটা 80 টাকা পোয়া।
কত করে? 80 টাকা পোয়া, তাহলে 4 80 320।
320।
আর গোসি কত করে ছোটটা?
গুছি 130,
130 কেজি 500।
520।
আর বড়টা?
বড়টা 750, 450।
আর ছোট বয়েল দাম কি সবচেয়ে বেশি না কম?
হ্যাঁ বাজার একটু বেশি এখন বর্তমানে।
বাজার বেশি না কম? কেন বেশি হলো কেন?
মাছ আপনার একটু কম হচ্ছে যে।
বিলে মাছ খুব পাওয়া, এগুলো কি আপনি বিলের মাছ সব?
সব বিলের মাছ।
রিঠেও কি বিলে হয়?
এটা নদীর, এটা নদীর, এটা নদীর, এটা নদীর, এটা বিলের, ওটা নদীর, এটা বিলের।
নদী। তার মানে মাছের একটু আমদানি কম, দাম একটু বেশি।
এটা 220 টাকা পোয়া মামা।
ওটা কি মাছ? চিংড়ি
এটা কাটা পাতাসি আছে, ইচে আছে, ট্যাংরা আছে।
কত করে পোয়া? 220। দাম বেশি হয়ে গেল না? এগুলো খাবে কি?
ওটা কিনে বেশি কয়লাম, কিনে বেশি।
না এগুলো পয়সা আছে, খাওয়া আছে, বুঝলে? এত সুন্দর মাছ আছে না?
এটা 200, 180 ধরো
180, 600 টাকা কেজি।
720 টাকা কেজি দাম দেওয়া মামা।
এটা তাহলে 600 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি ভাই,
ও সব আইস মাছ নিয়ে এসেছেন?
সব একবারে কাঁচা, এটা নদীর লোকাল, সাগরের কোনো মাছ নাই, সব এটা নদীর লোকাল মাছ।
নদীর লোকাল? নদী সব লোকাল।
লোকাল।
এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে কাকলে মাছ।
কাটলে কত করে কেজি?
কাকলে 850 কেজি।
কেজি। এটা কি বাইরের?
না, আমাদের দেশের,
দেশে মানে আবার সাগরের?
সাগরের।
বাহ, সাগরের কাটলে দামটা কম যায় না?
হ্যাঁ, কমানো যাবে নিলে 600 টাকা রাখা যাবে।
কত নিলে? আর না নিলে 800, নিলে 600, নিলে মিলে ভাই।
হ্যাঁ, 600।
হ্যাঁ আচ্ছা ভাই, ইলিশ সবচেয়ে বড় কোনটা?
ইলিশ আছে যে 1 কেজি 100, 200, 1 কেজি।
1 কেজি 100 কত রেট?
এটা লোকাল নদীর যেটা 1400 রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা,
আর যেটা আছে সাগরের, হ্যাঁ বরিশালের, ওটা রাখা যাবে 1200 টাকা, 1 কেজি পার 1 কেজি।
বরিশালের 1 কেজি বার 1200, তাহলে একটু দাম কমছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা নদীর লোকাল 1400 রাখা যাবে পিস।
আর এটা তাহলে এটা কি স্বাদ বেশি, দাম বেশি?
এটা স্বাদ বেশি, দাম বেশি। এটা আমাদের নদীর মাছ।
তাহলে যে শুনতেছি ইন্ডিয়া মাছ যায় না, তাহলে দাম তো কমে না।
এমনি দাম কমেছে, যেটা ভালো মাছ ছিল দাম বেশি, যেটা ভালো মাছ নদীর মাছ সেটা কেজিকে 200-300 টাকা সবসময় বেশি থাকে।
হ্যাঁ,
সাগরের মাছের দাম কম।
আর এই ছোটগুলো কত করে?
এগুলো 600 টাকা কেজি, কেজিতে 5টা।
কয়টা হবে কেজিতে? 5টা। আর এটা কেজির কত একটাই?
এটা হলে এটা আপনার 600 গ্রাম 700 গ্রাম ওজন, 1000 টাকা কেজি।
এটা কেজি কত? 1000। তার মানে কেজিতে দুইটা হলে 1000, আর একটা হলে 1500 যেতে হবে বাজেট, তাই না?
হ্যাঁ, ভালোটা কমটা 1 কেজি হলে 1200 টাকা, 1200 টাকা, 1400।
ভালোটা কমটা একটা হলে 1200 টাকা। আচ্ছা, খাচ্ছি বেচাকেনা কেমন হয়?
মোটামুটি ভালোই বেচা কেনা।
হ্যাঁ না, তারপরে ইলিশের দাম কমে নাই, মানে যেরকম কমার কথা শুনি আমরা ইটি দেখি সেরকম হয় নাই।
মানে আপনার মনে হয় ট্রলার যাচ্ছে, ট্রলারে মাছ ধরে পাচ্ছে না, আবহাওয়া খারাপ, মাছ কম পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ইলিশের সিজন শেষ হয়ে যাচ্ছে, সবাই ইলিশ খেতে মন চায়, ওই জন্য ইলিশের দামটা একটু বেশি।
হ্যাঁ,
আবার মাছ ধরা পড়লে কেজিকে 400-500 কমে যায় মাছের দাম।
না দর বললে যেমন আছে তেমন আমদানি উপরে দিচ্ছে।
হ্যাঁ, একদিন হয়, আবার আমদানি হয়ে যায়, আবার দুদিনের মধ্যে দাম বেড়ে যাচ্ছে, এরকমই হচ্ছে।
আবার আপনারা বাড়ান না তো আবার বেশি, আমরা তো মহাজন
আমরা পারবো কে ভাই? এই দাম আমরা যে 620 টাকায় মাছ কিনছি, কার্টুন খরচ দিয়ে 620 টাকা কেজি পড়ে গেছে, বেচছে 650 টাকা, 30 টাকা 20 টাকা লাভে মাছ বেচতেছি।
কার্টুন, মানে আপনাদের লাভ সমানই, মানে কম বেশি সব ওখান থেকে হয়।
হ্যাঁ, ওখান থেকে হচ্ছে, আমাদের থেকে যেখানে মোকামে কিনি ওখানে কম বেশি দাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। দর্শকদের পুকুর বানা ফেলছে।
হ্যাঁ,
আপনার কাছে সব পুকুরের মাছ, চাষের মাছ।
পুকুরের মাছ সব চাষের।
ওই ওরা কি মাছ?
সিলভার 220 টাকা কেজি, 240 টাকা এটা চাষের, 240।
সিলভার কত করে কেজি? আর কই চাষের কই? 240। আচ্ছা, ওটা কি মাছ? রুই।
মিরকে মাছ 220 টাকা, 220।
মিরকা, মিরকা কত করে? 300, 220। আর এটা গ্লাস কত করে?
এটা গ্লাস কাপ 250 টাকা কেজি।
পবদা 420।
পবদা 420 টাকা,
কাতল।
280।
এর সাথে দাম বেশি না কম?
বর্তমানে এখন বাজার একটু বেশি, আবার নেই।
কেন বেশি? কিন্তু আমাদের এলাকায় তো বেশি, সেটা তো আপনাদের কম।
60, 260,
260। কতটুকু হবে কেজি?
কম নেই, কম নেই।
কতটুকু হবে?
1 কেজি 600 গ্রাম
1 কেজি 600,
দেবো
260। তারপরে এই সপ্তাহে একটু বাজার বেশি, আমদানি কম,
না, বাজার সামান্য কম বাড়া না।
খুব একটা না। ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
পান লাগে কয়টা?
পান লাগে ওই দিনে দুটা খায়, মানে দুটালি, মানে যে একজন পান দেওয়া যায় গরিব মানুষ, ওর জন্য চাহিদার জন্য দুইটা পানি, মানে 10 টাকা যায় যায় ঘর তো আর ভিক্ষা দেওয়া লাগতেছে না, 10 টাকা ও খুব ভালো লাগে, এই জন্য পান দুইটা খাই।
বাহ, দর্শক দেখেন, আমার একটা কথা মনে পড়লো, আমি একজন জিজ্ঞেসছিলাম আগে যে আপনি একজন মুরব্বী মানুষ বসে আছে, তার কাছে কেন সবজি নিলেন? কয় না, ওর কাছে সবজি নেওয়ার উদ্দেশ্য হলো যে ওকে হেল্পও করলাম, আমারও বাজারটা হয়ে গেল। আসলে এরকম করাই উচিত, তাই না?
খুব ভালো কথা বলেছে।
কারণ আমরা যেখান থেকে এটা একটা মুরব্বী মানুষ বসে আছে কিছু সবজি নিয়ে, আমার তো সবজি লাগবে, দরকার আমি বাজারে যে দর আছে ওই দর দিলাম, তো ওরও একটু উপকার হলো, আমারও হলো। ফাইন, ধন্যবাদ, ভালো কথা বলছে। না না, খুব ভালো, খুব ভালো, এরকম লোক দরকার।
দুটা পান খাই।
খুব ধন্যবাদ ভাই, খুশি হলাম। হ্যাঁ উচিত, তাই না?
এটাই আমাদের দেশে হওয়া উচিত।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, ফাইন লাগলো। না না, ওনাকে আমি সেলুট দিলাম, কারণ উনি আসলে মানে ইনকামে ওনাকে তো হেল্প করা হলো না, কিন্তু মনের মধ্যে ভালো লাগলো যে আমি এই জিনিসটা নিচ্ছি ওর কাছ থেকে।
হেল্প করা এটা।
ফাইন, ধন্যবাদ। তিনটা কেন?
তিনটা, একটা বগুড়ার দেশি মরিচ, নাম করা মরিচ, এটা পঞ্চগড়ের বিন্দি মরিচ, আর এটা কারেন্ট মরিচ, যাকে বলে বার্মার মরিচ, ঝাল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বানবা কত করে 1 কেজি?
বার্মালে 370 টাকা কেজি, এটা 320 টাকা কেজি, এটা 260 টাকা কেজি।
আর আমার যেটা দেশি, আর যে ইয়েরটা 260 টাকা কেজি। মার্শাল্লাহ। আর এগুলো গুঁড়া সব, ওরা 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 কিসে গুঁড়া?
হ্যাঁ, গুঁড়া সব তিন কোয়ালিটির। এটা দেশি মরিচের গুঁড়া, এটা দেশি, এটা রাখা যাবে আপনার জন্য 360 টাকা কেজি।
দেশি কত করে কেজি? কেজি। আর এটা
এটা কারেন্ট মরিচ 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এটা, আচ্ছা, আমি কোথাও দেখছি যে মিক্স করে তিনটে মিলে,
এটা একই, এটা বাইসে গেছে তো। না না, ওই ধরনের না, মরিচ তিন কোয়ালিটিরই আছে, ভাগ ভাগ করা আছে।
ওরা ওরা ভালো না, তিনটা এক ভাগ ভাগ করা আছে। ফাইন ফাইন। আচ্ছা, একটা কথা আছে, আমরা তো খালি নাড়াচাড়া করতেছি মাছ মাংস নিয়ে, সবজি নিয়ে, কিন্তু আসলে এগুলোর দাম কেমন, বাড়ছে না কমছে?
এটা আগের মতোই দাম আছে, দাম এখনো কমে নাই, একই আছে।
কমে নাই, একই আছে। যেমন দারচিনি কত করে কেজি?
দারচিনি 420 টাকা কেজি,
এই যে কালাগোটা কি বলে এটা
এটা কালাগোটা 2550 টাকা কেজি, সাদা গেলে 3100 টাকা কেজি পাইকারি।
2500, সাদাটা, তারপরে এগুলোর দাম কমে নাই। আর যে জিরে, জিরে
না, এটার দাম 3400, জিরা 640 টাকা কেজি।
তারপরে এগুলোর দাম কমে নাই, কমেও না বাড়েও নাই, আর বাদ বাকি সবগুলো কমে গেছে।
কমে না, কমে না, বাড়েও না, সব দামই কমে।
মার্শাল্লাহ। দর্শক ভালো দোকানদার, একদম পছন্দ হলো হাটের মধ্যে, খুব ভালো। ঠিক আছে, ভালো থাকেন। আপনার ব্যবসা বয়স কত?
আচ্ছা ঠিক আছে। আমার ব্যবসার বয়স, আমি তো অনেক ধরনের ব্যবসা করি, কিন্তু মশলার জগতে আসছি আজ 4 বছর হচ্ছে।
অনেক ধরনের ব্যবসা, মানে আরো ব্যবসা আছে এখনো আছে।
মিষ্টির ব্যবসা আছে, মিষ্টি মিষ্টি আছে, সবই বেশি।
জিলেবি হাটে হাটে সব সময়
স্মার্ট, পরিশ্রমী, এটাই দরকার। আর পরিশ্রমী না হলে আমরা দেশকে আগে যেতে পারবো না। আমি বসে থাকবো ওই চারটার বসে চা খাইতেছি আর ওই অন্যের গিবত গাচ্ছি, হবে না। আমাকে আমার কর্ম দিয়েই মানুষকে হেল্প করতে হবে, রাইট? ঠিক আছে, হ্যালো, আসসালামু আলাইকুম। ছেলে এটা
হ্যাঁ, 10 বছরের বয়সে যখন আর তখন ব্যবসার জগতে ঢুকেছি
আপনি এখন কি করেন?
আমি।
হ্যাঁ,
ওই যে একটা কোম্পানির জমি টমি কিনে দেই, ওখানে থাকি 5 জন।
ছেলে মেয়ে কয়টা আপনার? এটা কয় নাম্বার?
এটা হচ্ছে আপনার 2 নাম্বার, এটা ছেলের মধ্যে এটা 1 নাম্বার।
সবগুলো কি? বাহ, ফাইন, ঠিক আছে, আপনি সুখী, ভালো থাকেন, দোয়া করি।
আর দুটা মেয়ে, একটা বিয়ে দিছি সারাখান দিয়ে আছে এখন কাপ্তাই, জামাই পিডিবি চাকরি করে।
আচ্ছা,
আর বড় মেয়েটা ঢাকা মেডিকেলের নার্স।
বাহ, ফাইন, সাকসেসফুল পিতা। না, কারণ হলো আমি এই জন্য ধন্যবাদ, কারণ আসলে আপনার ছেলে যে কথা কথা বলছে, তার মানে আপনি আসলে গর্ব, এটাই হওয়া উচিত বাপের। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ, দোকান দর্শক দেখেন খুব সুন্দর দোকান। ভাই এই হাট কিবার কিবার লাগে?
খালি মঙ্গলবার, সপ্তাহে একদিন,
শুধু সপ্তাহে একদিনই, কিন্তু সকাল থেকে কটা পর্যন্ত?
সন্ধ্যা পরিমাণ।
একেবারে ভোর থেকে। আপনি আসছেন কয়টায়?
আমি ভোরে যাচ্ছি, তাও 2টো 3টের সময় যাচ্ছি।
কত কত টাইম আনুমানিক? 3টে আসছেন, আমরা 5টায় রওনা দিচ্ছি সিরাজ থেকে।
না আমি 3টের সময় যাচ্ছি।
হ্যাঁ, না ঠিক আছে, ফাইন ফাইন।
আইসে দোকান সাজাচ্ছি, ইয়ে করে
এই মোকাম কোথায় আপনাদের?
মস্তান।
মস্তানগড়। আলু কত বিক্রি করতেছেন
আলু 50 কেজি,
কেজি? আচ্ছা, এই যে মুখি,
মুগি 40, বেগুন 60 টাকা।
বেগুন দাম একটু কমলো বেগুনের।
হ্যাঁ বেগুন আমরা আমরা 20 টাকা কেজি।
এটা কি বলে? আমরা কত করে? তা আমরা রাখছেন কেন? আপনার সবজি দোকানদার আমরা রাখছেন মানে টক রাখছেন।
রাখলাম যে
ওই ঢেঁড়স কত করে? ঢেঁড়স 40 টাকা।
ঢেঁড়স 40 টাকা কেজি, মূলো 40,
মূলা? মূলাও 40। পটল কত করে? পটল
পটল 40, ওটা ধুমো বলে 40 টাকা কেজি, শসা 30,
কত করে? আচ্ছা, শসা 30, কাঁচামরিচ
কাঁচা 40 টাকা পোয়া,
দাম কমলো একটু, না একটু কমছে। পেঁপে কত? পেঁপে
পিঁপা 20 টাকা কেজি।
20 টাকা কেজি, সবই তো কম। 40, 40 টাকা পোয়া।
দর্শক দেখেন হাটে সেরকম কুমড়া উঠছে, সেই কুমড়া। কাকা ভালো আছেন? কুমড়ো তো পেকে গেছে, এই যে সাদা সাদা গোয়ায়, পাকে নাই না? এই যে মাথায় সাদা সাদা যে, ও ঠিক আছে। কত করে জোড়া? আর একখান নিলে, তিনখান নিলে হিসেবে পাকা কিন্তু, তাই না? হ্যাঁ। আর লাউ কেমন করে? লাউ জোড়া লাউ কত? জোড়া 70। একখান নিলে 35। হিসাব ঠিক আছে, অসুবিধা নাই। কাকা বেগুন কত? বেগুন কেজি 40 বাস। আর উস্তা? হ্যাঁ, এটা 10 টাকা আটি। আর উস্তা কেজি কত? 80 টাকা কেজি। মাশাআল্লাহ, ঠিক আছে বেচারা। মানে যেটা আমরা বলি সবজি, যেটা আনকমন সবজি, মানে এই সময় কিন্তু আসলে গাজর পাওয়া যায় না। ভাই ভালো আছেন আপনি? মাশাআল্লাহ।
যখন যেটা পাওয়া যাবে না ওটার দাম বেশি হবে।
কত করে কেজি? 160 টাকা কেজি গাজর। এটা কোত্থেকে নিয়েছেন আপনি? মস্তান কি এটা কি ইম্পোর্ট মাল নাকি আবার দেশি মাল? চায়না থেকে তাই বলে না? 180 টাকা কেজি, সরি 160। আর টমেটো? টমেটো 140। মানুষ কি খাচ্ছে? অল্প করে অল্প খায় না? দেখেন চিন্তা করেন, তাও খাচ্ছে। ও যারা একটু ভদ্রলোক না ভাই, ভদ্রলোক যাদের টাকা আছে তারা খাবে। এখন যাদের টাকা তারা তো খাবেই, তাদের বেচারা কি আজকে দূরে ঈদ চলে যাবে না? কয় কাটো করে নিয়ে আসেন? 10 কেজি চলে যায় এক হাটে, বাস ফাইন। ঠিক আছে, ভালো থাকে না।
এই হাটের ধারেই বিশ্ব রোডের পাশেই বিশাল চায়ের মার্কেট, যেখানে অনেকগুলো দোকান বসে আছে। চায়ের আড্ডায় সবাই ব্যস্ত, পাশে আমিও চা খাচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এগুলো কি ইয়ে থেকে নিয়ে আসেন সুপারিগুলো?
এগুলো আমাদের মোকাম থেকে পেটা দেয়।
মোকাম কোথায়?
আমাদের মোকাম হচ্ছে এখন রংপুর,
রংপুর। রংপুর হলো পঞ্চগড় ওই দিক না?
পঞ্চগড়, রংপুর।
ওইদিকে। আপনি কি কাঁচা নিয়ে আসেন, বস্তা নিয়ে আসেন?
মানে মানে আমাদেরকে ওখান থেকে হাটে মালটা কিনে পাঠায় দেয়।
ওনার লোক আছে আপনার?
লোক আছে আমাদের ব্যাপারী, ওই জায়গায় সেট করা আছে।
আচ্ছা,
আমাদের 4, 5, 10 বস্তা মাল লাগে, আমরা ফোনে বলে দিই, ওরা হাট থাকে, ওরা কিনে পেটা দেয়।
এটা কয়দিন ভিজেন আছে?
এই মালটা সিজনের সময় রাখছিল, তা 2 মাস রাখছিল ভেজা, 2 মাস রাখা যায় না, রাখা যায় ধরেন আরো
কয় মাস রাখা যায় ভিজে? তার বেশি রাখা যায় না।
এক মাস রাখা যাবে, 3 মাস পর্যন্ত রাখা যাবে না।
তারপর নষ্ট হবে না, আর 3 মাস পরে এই অবস্থা হবে।
3 মাস পরে যেই রকম কাঠ হবে আরো 1 মাস ধরেন চলবে।
বাহ, তার মানে স্টক করে বেচা যায়।
হ্যাঁ, টপ করে বেচা যায়।
মার্শাল্লাহ। এটা কি কেজি ভাবে কি করে না কি বা পিস ভাও?
না ভাই, এগুলো পিস ভাও,
কত করে পিস?
এগুলো বেচতেছি 3 টাকা, এগুলো 3, হ্যাঁ ওই জোরে 2 টাকা,
এটা কয় টাকা? 3 টাকা পিস। ওটা 2 টাকা। এটা আর এটা এটা 4 কেন?
এটা 3, ওরা 4, ওরা একটু বড় সাইজ।
বর্ষা দিলে দাম বেশি।
হ্যাঁ, মানে এর ভিতর ছোট বড় মিক্সার আসে মাল, ওই দোকানে আরো বড় আছে।
তাতে এই হাটে কয় মণ চলে আপনার? কয় বস্তা যায় প্রতিদিন হাটে হাটে
এখন এখানে ধরেন বস্তা মনের হিসাব তো না, ধরেন 2000 3000 1000 মাল বিক্রি হয় পিস।
পিস? মার্শাল্লাহ। এলাকাগুলো খুব খায়,
হ্যাঁ, এলাকার লোক কাঁচা খুবই খায় ভাই, খুবই খায়।
কাঁচা খুব খায় না?
মানে বগুড়ার ওই দিক যাবেন, ওই দিক আরো বেশি।
দর্শক শোনেন, আমি একদিন বাসে উঠে ওই এক পাশের দোকানদার বলছিল যে পান দেন, আমাকে একটা পান দিছে, কিন্তু ভুল করে দিছিল হলো কাঁচা সুপারি। আমার না কান দিয়ে ধোয়া মারা গেছিল, তার থেকে আর পান খাই না আমি রাতে।
কাঁচা সুপারি এইরকমই, মানে যাই খায় না যাই প্রথম খাবি তার শরীরটা হিট হয়ে যাবে।
হ্যাঁ, বেচারা ভালোই হয় না?
হ্যাঁ, বেচা কেনা ভালোই হয়।
দর্শকদের নিয়ম দোকানদার। ঠিক আছে, ভালো থাকে না?
আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা কি বলে আপনাদের বাদামি, তাই না?
ওগুলা বাদামি,
কত করে পিস?
ওগুলা 30 টাকা 40 টাকা।
30 টাকা 40 টাকা। এটা কি তরমুজ?
হ্যাঁ এটা তরমুজ।
এই অদিনে তরমুজ কই পেলেন? কালার তো ফাইন।
এগুলা জাংলার,
জানালার কত করে পিস এটা?
এগুলা কেজি
কেজি কত করে?
50 টাকা 60 টাকা,
এটা 50 60। আর এটা একই দাম।
একই দাম।
মানুষ কেমন খাচ্ছে?
ভালো।
মার্শাল্লাহ। তারপরে জানলায় যেগুলো হয় সারা বছর 12 মাস যেটা হয় নাকি যে গ্রিন হাউসে ওইটা জানলায় হয়।
হ্যাঁ জাংলার, না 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 এগুলো জাংলার
আর যে মালটা
মালটা, এগুলো দেশি মালটা আমাদের অঞ্চলের, 80 টাকা 100 টাকা কেজি।
কত করে? কত করে? আর কি বলে এটা ড্রাগন কত করে?
ড্রাগন 150 40, এগুলো ছোট।
ছোট ছোট মোট দাম, তাই না?
হ্যাঁ বড়গুলো 200।
না, আপনি দোকান পছন্দ হয়েছে দাদা আমার, ফাইন, একদম যেটা মানুষের দরকার, মানে গ্রামের লোক যেটা পায় না, তাই না? ফাইন। পেঁপে কত করে কেজি বা পিস?
এটা কেজি 70 80।
কত করে কেজি? 70 আছে। মার্শাল কেমন চলে?
পেঁপে চলে না এখন, খুব কম, দাম বেশি।
খুব একটা চলে না। আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ বুড়োইলে
এখানে কোথায়? আশেপাশেই? কোন কোন হাট করেন?
মঙ্গলবার আজকে নন্দীগ্রামে হাট করি, বুধবার কালকে কুন্দারের, রবিবার।
আপনার ব্যবসা নামছেন কতদিন হলো?
আমার এসএসসি পর থেকে প্লাস 6-7 বছর,
তা আপনি এখনো তো ইয়ং, আবার আপনি এসেছি এখনো দিতে পারবেন? হ্যাঁ, 7 বছর হচ্ছে না?
না 6 থেকে 7 বছর হচ্ছে, 6 বছর, 6 বছর।
তাতে ভালোই চলে না?
হ্যাঁ চলে।
মার্শাল। ঠিক আছে দাদা, ভালো থাকে না?
দর্শক দেখেন, হাটে আসবেন, মনে রাখেন হাট শেষে যে আসেন এক গ্লাস রস খাবেন, ভালো লাগবে। কত করে গ্লাস? 20 টাকা। পোষায়? ফাইন। তাতে কত গ্লাস যায় দিনে?
দিনে তা তো হাজার গেলে বেচা হয়।
মার্শাল্লাহ। যাক, দেখেন আমাদের আসলে যারা পরিশ্রম করে খায়, পরিশ্রম যদি করেন, যদি লজ্জা না থাকে, আপনি অবশ্যই ভালো থাকবেন, আমাদের দেশে ভালো থাকবেন। মনে রাখেন, আপনার পরিশ্রম করে খাবেন, উনি কষ্ট করে পরিশ্রম করতেছে, আপনিও করে খাবেন। ব্যবসায় কোনো ছোট বা বড় নাই। তো পরিশেষে আজকের এই নন্দীগ্রাম হাট থেকে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক হাটে, কোনো এক স্থানে। আল্লাহ হাফেজ।